কোন কিছু করতে না পারলে এটা কি হলো আমি তোwidetilde সব কিছু আপনাকে দিতে আমার বোনের আমি সব কিছু আপনার সঙ্গে কোর্সছি এবং আরো করব তো হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম কে বলছো আমি সামিরা বলছি স্যার হ্যাঁ সামিরা বলো স্যার আপনার সেপ্টেম্বর যেতে বললাম কিন্তু ব্লগিং না আগে দেখি সারার সঙ্গে ফোনে কথা বলি তার ফোনটা দিয়েছিলাম যে বিষয়টা আমার বোনের চাকরির জন্য

না না তো খেয়াল করি নাই তাহলে হ্যাঁ কি আপনি বাসায় চলে আসবেন একটু দেখেন না নিয়োগ দিয়েছে আপনি আমার বোনের চাকরির জন্য একটু ব্যবস্থা করেন দ্রুত যত তাড়াতাড়ি পারেন ও ঠিক আছে আমি দেখতেছি তাহলে যদি নিয়োগ হয়ে থাকে তাহলে আমি চাকরির ব্যবস্থা করে দেবো দ্রুত টেনশন কি না স্যার এই দেখি দেখি বললে তো কয়েকটা প্রায় এক দেড় বছর চলে গেল আপনি দেখেন আমার বোনের চাকরির জন্য আপনার সঙ্গে কত জায়গা কত কি করলাম খেলাধুলা মিট করা রিসোর্টে যাওয়া আপনি যেখানে আমাকে ডাকছেন আমি সেখানে গিয়েছি হ্যাঁ সর্বপ্রথম আপনি শুধু আমাকে ভালোবাসলেন তারপরে যখন আমার বোনের চাকরির কথা বললাম তখন আপনি বললেন যে ঠিক আছে তোমার বোনের চাকরি হয়ে যাবে তুমি যদি আমার কথা মতো কাজ করো সেই ঠিক আমি সমস্ত কথা আপনি অক্ষরে অক্ষরে পালন করলাম আপনার কথা মতো যেখানে যা বলেন সব কিছু করছি তবু চাকরির কোনো কিছুই আপনি চেষ্টা করতেছেন না কোনোভাবে আরে ভাই সামিরা এখানে কি আমার হাত আছে করোনা লকডাউনের জন্য তো সবকিছু বন্টল হয়ে গেল দেখলাই তো স্যার আপনি একজন বড় স্যার এখানে আপনি আপনার একটা কলমের সিগনেচারে আপনি সবাই চাকরি ওকে করে দিতে পারেন নিয়োগ আসা মাত্র আর আমার বোনের চাকরির জন্য একটা বছর পাইছে দুইবার নিয়োগ আসলো এখনো আপনি কোনো চেষ্টা করছেন না নেক্সট যদি নিয়োগ হয়ে থাকে এখন এখন তো চাকরি হয়ে যায় আপনি ওজনটা দেখাইন না বুঝছেন স্যার আপনারা অনেক বড় স্যার আপনারা যখন যা ইচ্ছা হয় সবকিছু করেন আপনাদের ভয়ে আমরাও আপনাদের কথা মতো কাজ করি কিন্তু আমার বোনের চাকরির জন্য আমি আপনার কাছে অনেক কিছু করছি অনেক কিছু আমাকে করতে হয়েছে এখন তো তবু আপনি এই বিষয়টা এখন এখন তো তুমি আমার কাছে আসতে হবে স্যার আসবো কি করে বলেন আপনি শুধু দিনের উপর দিন মিস করতেছেন এক সময় তো আমি আপনার অনেক কাছের মানুষ ছিলাম এখন তো তুমি আমার কাছে আসো প্রতিটা মুহূর্তই প্রতিটা মুহূর্তই আপনি আমাকে সব সময় কাছে ডাকছেন কিন্তু এখন আপনি সেগুলো বলে গেছেন আমি কিভাবে আপনার কাছে যাব বলেন আপনি তো আমাকে এখন আর ডাকেন না আমাকে সময় দিতে চান না ও ঠিক আছে ঠিক আছে আমি দেখব তোমার ঘরে চাকরি আর তুমি কি দু একদিনের ভিতর ফ্রি নাকি হ্যাঁ আমি তো আগের মতোই এখনো ফিরে আছি তাহলে আমার তো কি করি সেটা তো আপনার চাইতে ভালো আর কেউ জানে না না ও কিসে কি করে সেটা আমি জানি কিন্তু ছুটির পরে বাসায় যে কি করে সেটা তো আমি জানি না হ্যাঁ ছুটির পরে বাসায় যতটুকু সংসারিক কাজ করি তারপর কোনো কাজ নেই কারোর সঙ্গে এখন কথা বলতে হয় না রিল্যাক্স করি এইটাই আর কি এখন তো দেখো না কাজের চাপ বহুত কাজের বহুত চাপ শেখ হাসিনা আপা পদ বাড়াই দিছে কাজের চাপ ও গেছে কাজের চাপ অফিসিয়াল ডিউটিতে আসছি তো কাজ করতে হবে কাজ করলে সময় ভালো যায় ওটা কোনো ব্যাপার না কিন্তু আপনি আমার বোনের জন্য কি করছেন স্যার কি করবেন সেটা আমাকে বলেন না বললাম তো নিয়োগ হয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট চাকরি হয়ে যাবে চিন্তা করবে না বুঝছো আপনি আমার বোনের এত প্রশংসা করলেন তার সব কিছু দেখলেন দেখার পরে বললেন কি হ্যাঁ জামিরা তোমার কোনো টেনশন করতে হবে না এক চান্সে তোমার বোনের চাকরি আমি দেব আমার উপরে কোনো ছাড় নাই আমি যেটা বলবো সেটাই রাইট তোমার বোন তো অনেক সুন্দরী অনেক ভালো হ্যালো হ্যাঁ বলেন স্যার তাহলে আসো তোমার গাছের আপেল কমলা গুলো সারকে খাওয়া যাওয়া আমার স্যার তো আপেল কমলা অনেক খাইছে কি স্বাদ সবই তো আমার জানে এখন আবার খেতে হবে আমার বোনের চাকরিটা আগে কনফার্ম করেন তারপরে আমি চাকরি তো কনফার্ম চাকরি তো হান টু কনফার্ম হয়ে গেছে হুম এর তো কতবার বলছেন হম তোমার সাথে কথা বলতে আমার সঙ্গে হ্যাঁ বলেন তোমার চেহারা তো সুন্দর মাশাআল্লাহ তোমার সাথে কথা বললেই তো হ্যাঁ আপনি নিজেকে ঠিক রাখতে পারেন না ঠিক আছে সেই কি কিভাবে ভুলে একদিন থাকলেন সামিরার কথা মনেই রাখতেন না আর এখন ভুলে গেলেন আর আমি ফোন দিছি আবার চিঠি দিতে হচ্ছে না বুঝজুক থাকলে তো হয় তো তো আমার থেকে দূরে চলে গেছো

হম অনেক মেয়েদের ভিতর হয় যে কাউকে সুন্দর একজন কে নিয়েছে নিয়েছেন আবার এই কারণে স্বামীর কথা মনে করে না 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 ওসব করি না এখন আর তোমাকে দেখে আমার ইচ্ছা জাগলো sir আপনি অনেক ভালো হয়ে গেছেন sir কথা বলে আমার ইচ্ছা জাগছে বুঝছো ও এখনই খেতে ইচ্ছা হয় তোমার সাথে কথা বলে তো আমার ইচ্ছা জাগলো ওহো ঠিক আছে যেহেতু নিয়োগ দিয়েছে আপনি চাকরির জন্য বিটাটা খাতা গড়ি করেন দেখেন কালকে আপনার সঙ্গে চেম্বারে কথা বলবো সরাসরি সব বিষয়ে আলাদা হবে আর চেম্বারে তো তোমার সাথে কাজ করতে পারবো না কাজ করতে গেলে আলাদা জায়গা লাগবে কাজ কাজ আলাদা অন্য এক জায়গায় আমরা সেটা ঠিক করে নিব মিট করব কিন্তু এই চাকরি এটা যেটা অনেকদিন কথাবার্তা হয়নি বিষয়ে আমরা চেম্বারে একটু কথা বলবো তারপরে কোথায় কি করবে সেটা আমরা সময় করে নিবো আর কি আরে তোমার বোনের চেহারা আর তুমি ভুলে গেছি তোমার বোনের নাম টা জানি কি ওহ আমার বোনের চেহারা বোনের নাম সব কিছুই ভুলে গেছেন অনেক দিনের ব্যাপার আমার বোনের আমার বোনের certificate সব কাগজ পত্র সবই তো আপনার কাছে না না ছবি certificate এখন আবার নতুন করে কাগজ পত্র দিতে হবে আগের গুলো কোথায় আছে বলতে পারি না ওহ এই জন্যই তো ভুলে গেছেন আমার বোনের চাকরির কথা কাগজ পাতি কোথায় রাখেন সেটাই আপনার মনে নাই আর নতুন করে কবে জমা নিতে হবে ডেট ডেটটা বলেন নিয়োগ যেহেতু শুরু হয়ে গেছে বেশি দিন থাকবে না নিয়োগ আমার বোন বোনকেও আনতে হবে তোর কি তো সাথে থাকে না আমার বোন এখন আমার কাছে নেই বাড়িতে কাছে আমি ফোন দিলে চলে আসবে অনেক সুন্দরী তাই না হ্যাঁ আমার বোন অনেক নাইস অনেক কিউট কিন্তু আমার বোনের দিকে নজর দিয়েন না স্যার আর বোনের চাকরির জন্য আমি আপনার সঙ্গে সব কিছু করছি আর তোমার বোনে যদি চাকরি হয় আমি যদি না কিছু করি অন্য মানুষ থেকে হান্ড্রেড করবে তাহলে কেউ কিছু করবে না একমাত্র আপনি সবচেয়ে বড় স্যার আর এগুলো করলে আপনি সম্ভবত ফার্স্ট চান্স আপনি অফারটা দেন আমার বোনের চাকরি দিবেন কিন্তু কিছু করবেন না নজর দিবেন না আমার বোনের হয়ে আমি আমার বোনের হয়ে আমি সবকিছু আপনার সঙ্গে করছি এবং আরো করবো তবু আমার বোনের দিকে নজর দিবেন না কোনো কিছু বলবেন না চাকরি হলে তোর অন্য অন্য ঠিকই করবো তোমার বোনকে না যেখানে আমি চাকরি করি সবাই জানবে যে ওরা আমার বোন কেউ আমার বোনের দিকে আঙ্গুল তুলে তাকাইবে না আমার দিকে হ্যাঁ আমার দিকে তাকায় আমার বোনের দিকে কিছু বলবে না কারণ এটা স্বামীর বোন এটাই ভাববে জানো তো এখন একটা চাকরি নিলে প্রায় আট দশ লাখ টাকা খরচ হয় সে জায়গায় তোমার বোনকে ফ্রিতে চাকরি দিচ্ছি আমিও তো ফ্রিতে সব কিছু করতেছি ওটা তো তুমি স্যারকে ভালোবেসে স্যারকে খাওয়াও হুম আমি স্যারকে অনেক ভালোবাসি স্যার সব কিছু চাই আমার বলতো চাল সেই হিসাবে ঠিকইতে চাকরি দেবে তাহলে তোমার ফোন কে কে একদিন দেওয়া যায় না তুমি কি আগে চাকরি দেন না পরে আমি যখন বলবো যে হ্যাঁ চাকরি যেহেতু করবে এখানে অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবে কথা না বলেছি আর এখানে চাকরি করতে পারবে পারবে না আচ্ছা স্যার স্যার ঠিক সেটা আমরা পরে দেখবো এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আমরা সেই রাস্তায় হাঁটাহাঁটি করি সে বিষয় নিয়ে কথা বলি বোনের সাবজেক্ট subject বাদ আগে চাকরি তারপরে অন্য কিছু আগামীকালকে তোমার বোনের কাগজপত্র আগামীকালকে তোমার বোনের কাগজপত্র যা কিছু আছে সব দিয়ে আসবো অফিসে বুঝছো হ্যাঁ সব কিছু আমার রুমে আছে আমি কালকে আসার সময় সব কিছু নিয়ে আসবো আপনার কাছে আপনি কালকের মধ্যে চাকরিটা কনফার্ম করবেন ওকে তোমার বাগানে তো যাওয়া হয় না তোমার বাগানে সবকিছু ঠিক আছে না বাগানের মালিক নাই বাগানের সবকিছু ঠিক আছে কিনা এটা আমি কিভাবে দেখব মালিক কি বলতে পারবে যে সবকিছু ঠিক আছে কিনা তোমার হাজবেন্ড কোথায় হাজবেন্ড আছে কোথায় থাকবে আমার মনের মাঝে আছে তুমি হলো তোমার হাজবেন্ড দেশের বাইরে চলে যাবে তাই না দেশের বাহিরে যাবে কিন্তু আমার মনের ভিতরটা ঠিকই থাকবে নাকি দেশের বাহিরে যাক আর আকাশ মানে চান্দের দেশে যাক আমার মনে তো ঠিকই তার জায়গা আছে আর তুমি যে কথা বলতেছো এসব কথা আবার কোন প্রমাণ টমান রাখো তো কেন স্যার আপনার কি সমস্যা মনে হয় আমার কথা শুনে দেখো তো এখন তো আগে তো ছিলাম একজন অফিসার এখন তো পদোন্নতি হয়েছে এখন জানো সব কিছুই করে কথা বলতে হয় আর sir আপনি কি এটা মনে হয় সামিরা আপনাকে কখনো তাহলে কোনো সমস্যা তৈরি করবে এখানে সেটা তো সামিরা আমি অনেক বিশ্বাস করি সামিরা কখনো কাজ করতে পারে না কিন্তু বিশ্বাস আপনি করেন কিন্তু আমি আপনাকে বিশ্বাস করতে পারি না কারণ আপনি কষ্টে কথা রাখেন না আমার এই জায়গাটাই অনেক সমস্যা মনে হয় এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন